আমরা যেহেতু বিভিন্ন আইটেমের মুরগি লালন পালন করি, এক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন জাতের মুরগিগুলো খাবার নষ্ট করে বেশি এবং কিছু কিছু আইটেম আছে খুব ভালোভাবে খাবার খায়। আর অন্য অন্য যত আইটেমগুলো আছে বেশিরভাগই হচ্ছে খাবার নষ্ট করে, অল্প করে খাবার খায় উপরের খাবারগুলো আর নিচের খাবারগুলো নষ্ট করে ফেলে। আর ওই খাবারগুলোই আমরা দিয়ে দিই হাঁসকে। আর এইভাবেই আমরা হচ্ছে জিরো ওয়েস্টে হাঁস মুরগি লালন পালন করি। অর্থাৎ মুরগি যে খাবারটা খাইতে চায় না সেই খাবারটা হাঁস আবার খুবই পছন্দ করে, হাঁস যে খাবারটা আবার নষ্ট করে ওই খাবারটা আমরা মাছকে দিই। আর তারই বিনিময়ে ইনশাল্লাহ আমরা প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে আমরা হচ্ছে জাল মারি আমাদের পুকুরে। এই যে দেখেন আজকে পুকুরে জাল মারছি। তো আমরা বিশেষ করে শুক্রবারে আমরা সবাই একটু ফ্রি থাকি, বন্ধু বান্ধব সবাই মিলে হচ্ছে এই কাজগুলো করি। আসলে এটা শখে, ওইরকমভাবে বাণিজ্যিকভাবে হচ্ছে আমরা মাছ লালন পালন করি না, এটা মূলত শখে লালন পালন করি। আর এই জায়গায় কিছু পাঙ্গাস এবং হচ্ছে দেশীয় প্রজাতি মৃগেল প্রজাতির যে মাছগুলো, এই মাছগুলো আমরা এই ছোট যে গর্তের মধ্যে ছেড়ে দিছি। আর এখানে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো মাছ চলে আসছে। তো আসলে এইভাবে জিরো ওয়েস্টে হাঁস মুরগি লালন পালনের পাশাপাশি আপনি চাইলে মাছও চাষ করতে পারেন।